বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আবারও হাজির হলাম বিভিন্ন ধরনের টি শার্ট পোলো শার্টের হোলসেল প্রাইস আপডেটের একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে ট্রেন্ডিং ট্রেন্ডিং সব টি শার্ট পোলো শার্ট আপনাদেরকে দেখানো হবে, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। ঈদের সময়ে সবাই কিন্তু টুকটাক ড্রেস কেনে, যে কারণে ঈদের সময় দেখা যায় অনেক নতুন উদ্যোক্তাদের তৈরি হয় এবং এই উদ্যোক্তা তৈরি হতে গিয়ে অনেকে কিন্তু লসের সম্মুখীনও হন। অনেক জায়গায় গিয়ে আপনারা প্রতারণার শিকার হন। বিশেষ করে যারা বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট কিনেন তারাই কিন্তু অনেক সময় মন মতো প্রোডাক্টটা কিনতে পারেন না, বা একটা প্রোডাক্টের কোয়ালিটি আপনি ওইভাবে দেখতে পারেন না। একজন নতুন ব্যবসায়ী হলে অবশ্যই তার একটা প্রোডাক্ট কিনতে হলে প্রোডাক্ট কেনার আগে সময় নেওয়া দরকার, তার প্রোডাক্টটা সম্পর্কে ভালো মতো বোঝা দরকার, যেটা অনেক সময় মার্কেটে গেলে কিন্তু সম্ভব হয় না। যে কারণে আমি অনেককেই বলি, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা শুরু করতে গেলে অবশ্যই আপনারা বাইং হাউসে আসবেন। বাইং হাউসে এসে শান্তি মতো প্রোডাক্ট দেখবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে প্রশ্ন করবেন, এইটা এমন কেন, এইটা দাম বেশি কেন, এটা দাম কম কেন, এগুলো প্রত্যেকটা বিষয় আপনি কিন্তু একমাত্র বাইং হাউসে আসলেই আপনি করতে পারবেন, যাচাই করতে পারবেন। এটা কিন্তু কোনো মার্কেটে গিয়ে কোনো দোকানে সেই সুযোগটা নেই। তো যে কারণে আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই বাইং হাউসে আসতে পারেন। এছাড়া যাদের দোকান রয়েছে তারাও যদি অনেক সময় দেখা যায় মার্কেটে কল দিলে হয় কি তারা ব্যস্ত থাকে, ভালোভাবে প্রোডাক্ট দেখায় না, তো সেক্ষেত্রে আপনারা বাইং হাউস থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। হ্যাঁ, আর এখানে অনেক নিত্য নতুন আপডেটের পোশাক রয়েছে, যেগুলো নিলে আশা করি আপনাদের লাভই হবে, আশা করি লস হবে না। এবং আমাদের ভিডিওর মাধ্যমে অনেকেই প্রোডাক্ট কিনেন, আশা করি তারা সবাই স্যাটিসফাইড থাকেন। আজকে আমরা যে বাইং হাউসটিতে চলে আসছি সেটার নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। দেখতে পাচ্ছেন উত্তরার মধ্যে অন্যতম পরিচিত এবং one of the best buying house হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। তাদের ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে এবং তাদের ঠিকানা হচ্ছে house number 12, road number 17, sector 10, Kamarpara, Uttara, Dhaka. বিশ্ব ইজতেমা মাঠের কিন্তু সাথেই এটার অবস্থান। তো যারা আসতে পারবেন না ঠিকানা অনুযায়ী, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি 20-30 হাজার টাকার প্রোডাক্ট নিলেও মাত্র 1000 টাকা অগ্রিম করবেন, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা এখন ভিডিওটা শুরু করব। আমার সামনে আছে আরিক ভাই। আরিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই, আপনাদের বাইং হাউস সম্পর্কে বললাম, আমি কি ভাই বেশি বলছি না ঠিক বলছি?
না, আসলে ঠিকই বলছেন, কারণ একটা বাইং হাউস থেকে যদি কেউ প্রোডাক্ট নেয় কোনো ধরনের প্রতারিত হওয়ার চান্স থাকে না, একবারে 0% থাকে।
হুম
আর আপনি বাইং হাউস থেকে কোয়ালিটিটাও ভালো পাবেন। বাইরের থেকে বাইং হাউসের কোয়ালিটিটাও সবসময় আমরা মেনটেন করে করার চেষ্টা করি, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই মানে ফেব্রিক সোর্স করে নিজেরাই তৈরি করি, সব থেকে চিপ রেটে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারি এর জন্য। এবং আমরা কিন্তু দেশের বাইরেও কিন্তু প্রোডাক্টগুলো এক্সপোর্ট করি। এর জন্য আমরা যদি নাও চাই যে প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো করতে, তারপরেও করা লাগে। কারণ হচ্ছে আমরা বাইরে প্রোডাক্ট পাঠাই, তারপরেও আমরা বাইরে প্রোডাক্ট পাঠানোর পরে যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোই কিন্তু আমরা দেশের মধ্যে দিয়ে দিই।
বায়ার রিকোয়ারমেন্ট। আচ্ছা ভাই, আজকে আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখব?
জি, শুরুতেই আমাদের এখানে দেখেন কত রকমের টি শার্টের কালেকশন চলে আসছে, হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন আসছে।
হুম হুম
আমি নতুন নতুন গ্রাফিক্সের যে নতুন কালেকশনগুলো আসছে সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আপনার গিভেন্সি বায়ারের মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL, চারটা সাইজের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে কালার ওয়াইজ রেশিও করে বিলিস্টার করা থাকবে। এটা 6 পিস করে, এক একটা কালার 6 পিস করে বিলিস্টার। এম একটা, এল দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা, টোটাল 6 পিসের বিলিস্টার।
খুব সুন্দর একটা রেশিও।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা। এটার মধ্যে দেখেন এরকম আরো অনেক কালার ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর এরকম গ্রাফিক্স আছে, নতুন নতুন গ্রাফিক্স। আর এগুলো হচ্ছে আপনার 165 থেকে 175-এর মধ্যে জিএসএম হবে। এগুলো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এখানে এরকম 1 বাই 1 আপনার পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে এবং একটা বক্সের মধ্যে দেখেন কতগুলো কালার। আর আমাদের এই প্রোডাক্টটা একটা বক্সে আপনার 4টা বায়ারের প্রোডাক্ট পাবেন। যেমন এটা হচ্ছে গিভেন্সি, এটা 4F, Hugo বস। তারপরে আপনার আরেকটা বায়ার পাবেন, আমি যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে হুগো বস, গিভেন্সি এবং লিভাইস। টোটাল 4টা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট পাবেন। একটা কার্টনের মধ্যেই 4টা ব্র্যান্ড থাকবে, বিভিন্ন কালার থাকবে। তো এই একটা প্রোডাক্ট, একটা কার্টন প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন আমাদের থেকে।
সেক্ষেত্রে ভাই দাম আসবে কত?
এটা একটা কার্টনের প্রোডাক্ট প্রাইস আসে হচ্ছে 16,800 টাকা।
হুম হুম
আমি গ্রাফিক্স গুলো আপনাদেরকে দেখাই, দেখেন সুন্দর সুন্দর গ্রাফিক্স আছে। এটা এক কার্টনের প্রোডাক্টের প্রাইস আসে 16,800 টাকা। আপনারা ডিসকাউন্ট প্রাইসে 16,000 টাকায় নিতে পারবেন একটা কার্টুন,
মানে কোনটায় কত টাকা ছাড়লেন না, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
ফ্ল্যাট একটা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে 4টা বায়ার পাবেন একটা কার্টনের মধ্যে, 4টা বায়ার।
ওকে। আর কেউ যদি ভাই 6 পিস 12 পিস করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কত?
সেই ক্ষেত্রে আপনারা 135 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, 135 টাকায় নিতে পারবেন।
135 টাকা।
এগুলো হচ্ছে হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এবং এই যে গ্রাফিক্সগুলো আমরা দেখতেছি এগুলো সবই কিন্তু এই সিজনের গ্রাফিক্স।
এই সিজনের গ্রাফিক্স এইগুলা কিন্তু আপনার আমার এক্সপোর্টের যে কাজ হয়, এক্সপোর্টের যে নতুন ডিজাইন আসছে, একবারে সেম নতুন ডিজাইন, এই ডিজাইনের কাজই এখন ফ্যাক্টরিতে হচ্ছে।
হুম হুম হুম
তো এইগুলো সেই ডিজাইনগুলো। তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে 4F বায়ারের মধ্যে। আমি যে 4টা ব্র্যান্ড, সেই ব্র্যান্ড চারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 4F ব্র্যান্ডের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL, এবং 4F এর ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্ট আছে 4F।
এরপরে বাইরের রিকোয়ারমেন্ট এটা।
হ্যাঁ, এটা রিকোয়ারমেন্ট অনুযায়ী করে। তো এই প্রোডাক্টটাও দেখেন যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো দেখাই। দেখেন গ্রাফিক্স গুলো সবই একবারে নতুন গ্রাফিক্স এর মধ্যে আসছে, আপডেট।
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো মাত্র 135 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এর পাশাপাশি দেখেন এই সাইডে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখাই।
ওকে,
এটা হচ্ছে আপনার নর্থ ফেসের মধ্যে হবে, the north ফেসের মধ্যে।
হুম
এটাও সাইজ থাকবে হচ্ছে M L XL double XL। এটার ব্যাক সাইডেও সুন্দর একটা প্রিন্ট আছে।
হুম
এটা হচ্ছে বিভিন্ন কালার মিক্স করে কার্টুন রেশিও করা থাকে।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 115 টাকায় নিতে পারবেন, 115 টাকায়।
115 টাকা। তো অনেকেই ভাবেন যে আমি ফুটপথে আমি 100-150 টাকার মধ্যে টি শার্ট বেচবো, তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন।
এটা
কালেকশনটা নতুন আছে, যে কারণে আপনারা নিলে কিন্তু ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ
এই হচ্ছে প্রিন্টগুলো দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালার দেখেন। এগুলো আপনারা মাত্র 115 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি এইটারই আরেকটা বায়ার আছে বিভিন্ন কালার মিক্সের, হ্যাঁ সেম প্রাইসের মধ্যে 115 টাকায় টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে।
মানে সেম প্রাইসের মধ্যে নাকি? টিম্বারল্যান্ড।
হ্যাঁ এটাও সাইজ থাকবে M L XL double XL। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা 175 মানে 170 থেকে 75-এর মধ্যে জিএসএম থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 115 টাকায় নিয়ে অনেক হাই রেটে সেল করতে পারবেন। দেখেন এগুলো সবই একবারে নতুন গ্রাফিক্স, এই বছরের একবারে নতুন গ্রাফিক্সের মধ্যে চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটার একটা কার্টুন যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এরকম এক কার্টুনের মধ্যে কতগুলো কালার থাকে।
হুম
আমি যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে টিম্বারল্যান্ড ওয়্যারের মধ্যে। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের কার্টুন এবং the north face, দুইটা ব্র্যান্ড আছে। এটা যদি আপনি চান যে দুইটা ব্র্যান্ড মিক্স করে, এটা 120 পিসের কার্টুন, যদি চান যে দুইটা ব্র্যান্ড মিক্স করে এক কার্টুন নেবো সেটাও নিতে পারেন। আর এটার প্রাইস আসে হচ্ছে আপনার 13,800 টাকা, 115 টাকা করে 13,800 টাকা 120 পিসের প্রাইস।
হুম হুম
এটা 300 টাকা ডিসকাউন্টে আপনারা 13,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মোটামুটি কুরিয়ার কন্ডিশনের খরচটা উঠে যাবে।
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনের খরচটা উঠে যাবে আপনার এখান থেকে। তো এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু সলিডের মধ্যে টি শার্ট পাবেন,
সলিডের মধ্যে একটা লোগো করা আছে মেটালের।
লোগো করা থাকবে। এটা কিন্তু মেটালের লোগো, ইজির মেটালের লোগো, খুবই সুন্দর।
হুম
সাইজ থাকবে M L XL।
হুম এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 105 টাকায় নিতে পারবে।
105 টাকা।
105 টাকায় আপনারা এই সকল প্রোডাক্টই আমাদের কাছ থেকে হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে দেখেন কালারগুলো, আমি কালারগুলো যদি একটু দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার আছে। যে কালারটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আমাদের এখানে রেশিও করে যে এরকম বান্ডিল করা আছে, রেশিও করে বান্ডিল করা আছে, 6 পিস করে বান্ডিল। তো এই প্রোডাক্টটা আপনারা মাত্র 105 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনাদের অনেকেই বলেন যে এই লোগো ছাড়া দেন আমাদেরকে, একবারে লোগো সলিড।
হুম হুম
দেখেন এই সলিডটা আমাদের কাছে, হ্যাঁ লোগো, এটা আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমাইজ ডিজাইনও করতে পারবেন এই প্রোডাক্টে।
উইদাউট লোগো অ্যান্ড প্রিন্ট। হুম
তো এটা হচ্ছে আমাদের কাছ থেকে, এটাও সাইজ পাবেন M L XL। এই প্রোডাক্টটাও মাত্র 100 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 100 টাকায়।
100 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটার মধ্যেও আমি যদি কালারগুলো একটু দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। যে কালারটা আপনার ভালো লাগবে রেশিও করে 6 পিস নিতে পারবেন একটা কালারের, মিনিমাম 6 পিস। আর কেউ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিলে মিনিমাম সর্বনিম্ন আমাদের কাছ থেকে 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে আপনাকে।
তো এর পাশাপাশি নতুন যে প্রোডাক্টটা আসছে, আমি নিজে কিন্তু পরে আছি, দেখেন লেসটা সুন্দর, দুই পাশে লেস দেওয়া থাকবে এবং সামনে একটা সুন্দর এমব্রয়ডারি করা থাকবে।
ওকে। হুম হুম। আচ্ছা, চমৎকার কালেকশন আছে।
প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটাও কিন্তু 1x1 smart পলি করা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা হচ্ছে মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 195 টাকা।
195 টাকা।
এর একটা প্রোডাক্ট আপনি মিনিমাম 500 থেকে 700 টাকা সেল করতে পারবেন আপনার শপে, সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে। দেখেন কত, হ্যাঁ, পিকে কটন ফেব্রিক্সের।
এবং পলিটা অনেক ভালো করে করছেন।
আমি পলিটা আপনাদেরকে দেখাই, এই যে এরকম প্রত্যেকটা 1x1 smart পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে দেখেন কালারগুলো, কতগুলো কালার পাবেন, মিনিমাম 25টা কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সর্বনিম্ন 25টা কালার পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগবে নিতে পারবেন। আর আপনি যদি চান যে এই প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে নেবেন আমাদের কাছ থেকে, সেটাও নিতে পারেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে দেখেন বারবেরির মধ্যে খুবই সুন্দর একটা, সামনে একটা অ্যাবলিক দিয়ে লোগো করা আছে, খুবই সুন্দর লোগো।
হুম হুম। আচ্ছা, এগুলো ভাই কেমন দিবেন?
এটাও 1x1 smart পলি করা থাকবে। এই যে এই সাইডে যে ব্ল্যাক কালারের পলিটা দেখতেছেন, সেম এই পলি করা থাকবে।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে বারবেরির মধ্যে হবে। এটা আপনারা মাত্র 185 টাকায় নিতে পারবেন, 185 টাকায় নিতে পারবেন।
185 টাকা।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনি হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কালারগুলো এখান থেকে একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, 185।
185 টাকা।
এদিকে এটার মধ্যেও আপনারা মিনিমাম 20টা কালার পাবেন। আমাদের প্রত্যেকটা আইটেমের মধ্যেই কালার আছে এবং আমাদের আইটেম ভেরিয়েন্টও আছে অনেক। দেখেন এটা হচ্ছে ডায়োরের মধ্যে, হ্যাঁ ডায়োরের সামনে সুন্দর একটা লোগো করা থাকবে।
ডায়ারের মধ্যে
ডায়োরের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল। এটাও 1x1 smart পলি করা থাকবে। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় নিতে পারবেন, 185 টাকায়।
185 টাকা।
এটার মধ্যে এটারও কালার আছে, এটারও কালারে যে এইগুলোর মধ্যে মিক্স হয়ে গেছে, দুইটা সেম রেট তো একই রেটে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটারও অনেকগুলো কালার পাবেন আপনারা আমাদের কাছে। তো এর পাশাপাশি দেখেন ড্রপ শোল্ডারের কালেকশন, যারা ড্রপ শোল্ডার গুলো নিতে চান এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও, ড্রপ শোল্ডার চলে আসছে।
সাইজ পাবেন হচ্ছে এম, এল, এক্সেল, তিনটা সাইজ পাবেন।
এগুলো ভাই কেমন প্রাইসে দেবেন সলিডগুলো?
6 পিস করে রেশিও করে বান্ডিল করা, দেখেন খুবই সুন্দর।
সলিডগুলো প্রাইস কত দিবেন?
সলিড গুলো প্রাইস হচ্ছে মাত্র 175 টাকায় নিতে পারবে। হ্যাঁ, এগুলো 230 থেকে 40-এর মধ্যে জিএসএম থাকবে।
175 টাকা, মানে 200-র অধিক জিএসএম।
হ্যাঁ, 200 প্লাস জিএসএম, 230 থেকে 40-এর মধ্যে জিএসএম থাকবে। দেখেন কত সুন্দর, আপনি একটা ধরলে বুঝতে পারবেন জিএসএমটা কত ভারী জিএসএম এর।
অনেক হাই জিএসএম।
হ্যাঁ, এইগুলো হচ্ছে সাইজ থাকবে এম, এল, এক্সেল।
মাত্র 175 টাকায় নিতে পারবেন।
ওকে ভাই,
কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। এছাড়াও এইদিকে আরো কালার আছে, আসলে সবগুলো কালার এইভাবে দেখানো যাচ্ছে না।
তো অনেকেই কিন্তু আছে যারা সলিড ড্রপ শোল্ডার কিনে গ্রাফিক্স দিয়ে আপনার কাস্টমাইজ করে বিক্রি করেন, তো সেই সব উদ্যোক্তা ভাইরা কিন্তু এখান থেকে এসে নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবেন।
পরিমাণে বেশি নিলে অবশ্যই একটু দাম কমিয়ে রাখবে।
জি জি অবশ্যই।
তারপরে হচ্ছে বসের মধ্যে
এটা দেখেন হুগো বসের মধ্যে খুবই সুন্দর একটা আইটেম। এটাও সাইজ পাবেন হচ্ছে আপনারা স্মল থেকে এক্সেল পর্যন্ত।
স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 130 টাকায় নিতে পারবেন, 130 টাকা।
130 টাকা,
হুগো বসের মধ্যেই আমাদের কাছে দুইটা রেঞ্জের প্রোডাক্ট আছে, একটা হচ্ছে 135, একটা 130। তো এইগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবেন।
130 টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারিতে নেবেন তারাই যোগাযোগ করবেন। এদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালার হুগো বসের মধ্যে।
আরও কালার আছে।
এগুলো আমাদের কাছ থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আপনি কিন্তু অনেক ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টে। এর পাশাপাশি দেখেন জি স্টারের মধ্যে, জি স্টার র, হ্যাঁ এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন স্মল থেকে এক্সেল, মাত্র 130 টাকায় নিতে পারবেন।
জেস্টার র
এটাও পাইকারি মূল্য 130 টাকা।
130 টাকা পাইকারি মূল্য।
যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা নিয়ে আমাদের থেকে দোকানে বিক্রি করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এদিকে জি স্টারের মধ্যে আরো কালার আছে, দেখেন জি স্টারের মধ্যে আছে, তারপরে টিম্বারল্যান্ডের মধ্যে আছে, এদিকে ইউএস পোলোর মধ্যে আছে। এগুলো সবই 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, নতুন নতুন সব গ্রাফিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনারা অনেক কালার ডিজাইন পাবেন, যার যে কালার ডিজাইন ভালো লাগবে সেটাই নিতে পারবেন আপনারা। তো এর পাশাপাশি জ্যাক অ্যান্ড জনসের একটা টি শার্টের কালেকশন পাবেন আমাদের কাছে, Jack and Jones বায়ারের মধ্যে।
Jack and Jones
এটা সাইজ থাকবে হচ্ছে M L XL। এগুলো কিন্তু এইগুলো এম এল এক্সেল সাইজ থাকবে, 100 পিসের একটা কার্টুন থাকে, বিভিন্ন কালার মিক্স করে 100 পিসের কার্টুন।
3 পিসের রেশিও।
তো এই প্রোডাক্টটা আপনারা মাত্র 110 টাকায় নিতে পারবেন।
110 টাকা।
110 টাকায় M L XL double XL size থাকবে, এটার মধ্যে ডাবল এক্সেল সাইজ।
আবার এগুলো ভাই গার্মেন্টস কোয়ালিটি হবে তো 110 টাকাটা।
হ্যাঁ, গার্মেন্ট। এটা দেখেন ফেব্রিকটাই দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক, একবারে এক্সপোর্টের ফেব্রিক, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করি, এর জন্য সব থেকে চিপ রেটে দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম যদি 200 টাকাও সেল করেন, তারপরেও কিন্তু আপনার একটা ভালো প্রফিট থাকবে।
হুম হুম
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 110 টাকায় নিতে পারবেন। আর এগুলোর যে কম রেটে দিচ্ছি বলে জিএসএম খারাপ বা জিএসএম কম বা সুইং কোয়ালিটি খারাপ তা কিন্তু না। আমরা এই প্রোডাক্টগুলো চিপ রেটে করতে পারি বিধায় আপনাদেরকে চিপ রেটে দিচ্ছি। এদিকে দেখেন এটার কতগুলো কালার জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে 110 টাকায় আপনারা নিয়ে অনেক ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টে। তো এর পাশাপাশি আমি যদি এইখান থেকে আর কিছু টি শার্টের কালেকশন দেখাই, স্টাইপের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন।
125 টাকায় নিতে পারবেন, মাত্র 125 টাকা পাইকারি প্রাইস।
125 টাকা পাইকারি দাম।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো খাড়া স্টেপ আছে, আপনার চওড়া স্টেপ আছে, সবই পাবেন আমাদের কাছে, মাত্র 125 টাকায় নিতে পারবেন।
লম্বা স্টেপ আছে, খাড়া স্টেপ আছে, চওড়া স্টেপ আছে। ওকে, তারপরে
এদিকে দেখেন আরো কালার আছে এরকম।
হুম
এরপরে আমাদের এইখান থেকে এইদিকে যতগুলো টি শার্টের কালেকশন আছে, এভারেজ প্রাইস আমরা এখন দিয়ে দিচ্ছি 130 টাকায়, 130 টাকায়।
হুম 130 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এর মধ্যে কিন্তু আপনারা আফসান প্রিন্টও পাবেন। এগুলো আপনারা এখন 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ল্যাকড়া ফেব্রিক পাবেন, আফসান প্রিন্ট পাবেন, 130 টাকায় নিতে পারবেন। এগুলো অল্প অল্প প্রোডাক্ট আছে, বিদায় হচ্ছে সবগুলো একসাথে আমরা এভারেজ একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকা।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা আপনার ভালো লাগবে সেটাই আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এদিকে দেখেন টিম্বারল্যান্ডের মধ্যে খুবই সুন্দর, বারবেরির মধ্যে হবে। এগুলো মাত্র 130 টাকা। এগুলো এর মধ্যে কিন্তু হাই ডেন্সিটি প্রিন্টের মধ্যেও আমাদের কাছে পাবেন।
হাই ডেন্সিটি প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে হাই ডেন্সিটি প্রিন্টও থাকবে। তো এটা দেখেন, এই যে এটা কিন্তু, এগুলো কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের গুচ্ছি, এটাও কিন্তু আপনারা 130 টাকায় পাচ্ছেন এখন।
130।
হ্যাঁ, তো এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক কালার ডিজাইন আছে। আসলে সবগুলো কালার ডিজাইন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এগুলো হচ্ছে মাত্র 130 টাকা, এখান থেকে যা আছে 130 টাকা এগুলো। এর পাশাপাশি পোলো শার্টের কালেকশন গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, জারা ম্যান বায়ারের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
পোলো টি শার্টের কালেকশন, জারা ব্যান্ড বায়ার। হুম
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে জারার মধ্যে। এগুলো প্রত্যেকটা 1 বাই 1 ব্র্যান্ডিং পলি করা থাকবে, প্রত্যেকটা 1 বাই 1 ব্র্যান্ডিং পলি করা থাকবে।
আচ্ছা,
জারা ম্যান বায়ারের মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে M L XL। এই এতগুলো কালার পাবেন একটা পোলো শার্টের মধ্যে, মাত্র 130 টাকায় নিতে পারবে, মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
130 টাকা।
এর পাশাপাশি লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন, দেখেন লিভাইসের মধ্যে এগুলো মাত্র 135 টাকায় নিতে পারবেন।
হুম 135 টাকা।
লিভাইসটা 135 টাকা। এটার মধ্যে 4টা বায়ার আছে, লিভাইসের মধ্যে পাবেন, হুগো বসের মধ্যে থাকবে, লাকোস্টের মধ্যে থাকবে, এরকম 4টা ব্র্যান্ডের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই টি শার্টটা পেয়ে যাবেন। দেখেন লাকোস্টের মধ্যে পাবেন, H&M এর মধ্যে পাবেন, টোটাল 4টা ব্র্যান্ড পাবেন। 4টা ব্র্যান্ডেরই সেম প্রাইস রাখছি, কারণ এই 4টা ব্র্যান্ডের যদি আপনি 102 পিস প্রোডাক্ট নেন, আপনি কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন।
হুম হুম আচ্ছা, 102 পিসের কার্টুন।
102 পিসের কার্টুন 4টা ব্র্যান্ডের, 4টা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
আপনি এরপরেও আবার অপশন আছে আপনার, আপনি কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন।
কালার চয়েস করে 102 পিস করতে পারবো।
হ্যাঁ, টোটাল হচ্ছে 17 বান্ডিল প্রোডাক্ট হয়, এগুলো তো কালার রেশিও করা 6 পিস করে।
হুম হুম
টোটাল 17 বান্ডিল প্রোডাক্ট হয়, 17 বান্ডিলের মধ্যে আপনি কালার চয়েস করে নিতে পারবেন। চাইলে 17টা কালারই নিতে পারেন, 17টা কালার নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার মাত্র 135 টাকায় নিতে পারবেন।
135 টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি মূল্য হচ্ছে 135 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম
তো এদিকে অনেক কালার দেখালাম, এটার মধ্যে 135 টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো কালার আছে। এর পাশাপাশি দেখেন এটা স্টাইপের মধ্যে ফাইন কটন ফেব্রিক্সের,
এটা চওড়া চওড়া স্টেপ, ফাইন কটনের মধ্যে চওড়া স্টেপের পোলো।
হ্যাঁ চওড়া স্টাইপের মধ্যে পোলো শার্টের কালেকশন। এগুলোর সাইজ পাবেন হচ্ছে M L XL।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন।
165 টাকা পাইকারি মূল্য।
165 টাকায় ফাইন কটন ফেব্রিক্সের এই পোলো শার্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এদিকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যতগুলো কালার দেখতে পাচ্ছেন 135 টাকা, সরি 165 টাকা, 165 টাকায় নিতে পারবেন।
ওকে,
তো এর পাশাপাশি দেখেন এইদিকে কত সুন্দর সুন্দর কালার লুইস ভিটনের মধ্যে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
লুইস ভিশনের মধ্যে দেখেন।
এছাড়া দেখেন ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে 140 টাকায় নিতে পারবেন। এটার সাথে আপনারা আরেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও 140 টাকা। ইউএস পোলোর রেটে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এই প্রোডাক্ট নিয়ে ভালো প্রফিট করতে পারবেন।
140 টাকা,
দেখেন মাত্র 140 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইউএস পোলোর রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
40 টাকা।
দেখেন মাত্র 140 টাকা।
40 টাকা।
এর পাশাপাশি দেখেন এটা সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে 180 টাকায় নিতে পারবেন, 180 টাকায় নিতে পারবেন।
ওকে, 180 টাকা।
এইদিকে দেখেন পিকে স্টেপের মধ্যে, পিকের মধ্যে স্টাইপ, খুবই সুন্দর।
এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো মাত্র 190 টাকায় নিতে পারবেন, মাত্র 190 টাকায় নিতে পারবেন।
190 টাকা।
এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। তো এইদিকে আরো অনেক কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু রেশিও করে নিতে হবে, আমাদের যে রেশিও আছে রেশিও অনুযায়ী আপনাকে নিতে হবে। দেখেন আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারিতে নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে ভাই কি দেখবো?
এরপরে দেখেন আমি ওইখানে তো H&M বায়ারটা দেখাইতে পারি নাই, 135 টাকা রেঞ্জের এটা, ওই যে চারটা ব্র্যান্ডের যেটা আছে 135।
হুম হুম সেটার মধ্যে একটা ব্র্যান্ড। হ্যাঁ,
হ্যাঁ এই একটা ব্র্যান্ড, এটার মধ্যেও দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, সামনে সুন্দর লোগো করা থাকবে। এগুলো হচ্ছে 135 টাকায় নিতে পারবে পোলো শার্টের কালেকশন।
আচ্ছা ভাই, তারপর
লেডিসের আপনারা প্লাজো পাবেন আমাদের কাছে।
লেডিসের প্লাজো। হ্যাঁ,
হ্যাঁ এই প্লাজোগুলো আমাদের কাছ থেকে অনেক চিপ রেটে নিতে পারবেন। দেখেন
এগুলো কত দিবেন ভাই প্রাইস?
এই প্লাজোগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র 140 টাকা, 140 টাকা।
140। আর প্লাজোর সাথে টি শার্ট, লং টি শার্টগুলো,
টি শার্টগুলো পাবেন, এটাও 140 টাকায় নিতে পারবেন।
লং টি শার্টগুলো 140 টাকা নিতে পারবেন।
হ্যাঁ M L XL size থাকবে। এগুলো আপনারা কালার ওয়াইজ রেশিও করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে।
তো এর পাশাপাশি আমাদের কাছে বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন। দেখেন বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন, এটাও সাইজ থাকবে 2 থেকে 8 বছর পর্যন্ত। দেখেন কতগুলো কালার।
এটা ভাই প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে মাত্র 60 টাকায় নিতে পারবে, মাত্র 60 টাকায়।
60 টাকা মাত্র।
বাচ্চাদের দেখেন শর্ট প্যান্ট গার্লসের মাত্র 30 টাকায় নিতে পারবে, মাত্র 30 টাকায়।
30 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। একটা বান্ডিলের মধ্যে 30 পিস থাকে, 30 পিসের মধ্যে আপনারা মিনিমাম 15 থেকে 18টা কালার পাবেন।
ওকে।
তো এর পাশাপাশি আমি এই সাইড থেকে কিছু কালেকশন আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আমাদের চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন।
হুম হুম চায়না। তো সামনে থেকে যদি দেখাই, দেখেন ফেব্রিকটার ভিতরে কিন্তু একটা প্রিন্ট আছে।
চায়না সিনথেটিক অনেক সফট ফেব্রিক কিন্তু এটা, এবং স্টিচ দেখেন কতটা স্টিচ।
এগুলো ভাই প্রাইস দিবেন কেমন?
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এটা মাত্র 250 টাকায় নিতে পারবে,
250 টাকা নিয়ে কিন্তু 450 থেকে 500 টাকা সেল করতে পারবেন এগুলো।
অনায়াসে বিক্রি করতে পারবে। দেখেন এগুলো ফেব্রিকের মধ্যে কিন্তু সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর। এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর।
এগুলো সাইজগুলো কি কি ভাই?
এগুলো M L XL size থাকবে, প্রত্যেকটা 1x1 smart পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
ওকে
এদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনের মধ্যেও কালার আছে, স্টেপের মধ্যে কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবে।
ওকে ভাই, তারপরে
এর পাশাপাশি আমি এই সাইড থেকে কিছু কালার আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে চায়না সিনথেটিক ফেব্রিক্সের।
চায়না সিনথেটিক, এগুলোর মধ্যে সবগুলো কালার আছে না ভাই?
হ্যাঁ, এটার মধ্যে এটা 1x1 box করা থাকবে।
হুম হুম
আমি এটার কালারগুলো আপনাদেরকে যদি দেখাই, সুন্দর সুন্দর কালার আছে। এটা কিন্তু সামনে স্টোনের কাজ করা, প্রত্যেকটা 1x1 box করা থাকবে।
হুম
আপনার পিছে কিন্তু বক্স করা, যেটা এই সেম এরকম বক্স করা থাকবে।
হুম ওকে,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র 295 টাকায় নিতে পারবেন, 295 টাকায় নিতে পারবেন।
295 টাকা স্টোন ওয়ার্ক করা।
তো এটার মধ্যে এই হচ্ছে আরো কালার, সুন্দর সুন্দর এরকম কালার থাকবে, 295 টাকায় আপনারা পেয়ে যাবেন। এছাড়া এটা হচ্ছে বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে।
হুম হুম
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন।
295 টাকা।
বারবেরির একবারে ব্র্যান্ডিং বক্স। এটা হচ্ছে বারবেরির কলার কাপগুলো দেখেন খুবই সুন্দর। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই চিপ রেটে। দেখেন বারবেরির মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে। এটাও বারবেরি লুইস ভিটন দুইটা ব্র্যান্ড পাবেন, 195 টাকায় নিতে পারবেন, 195 টাকায় নিতে পারবেন।
195 টাকা।
এরকম সুন্দর সুন্দর কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এদিকে দেখেন ইউএস পোলোর মধ্যে আছে, ইউএস পোলোর এইগুলো আপনারা বক্স থাকবে, ব্র্যান্ডিং বক্স থাকবে ইউএস পোলোর, 260 টাকায় নিতে পারবে।
হুম হুম
তো এইরকম কিন্তু আমাদের কাছে হিউজ আইটেম আছে, যার যে আইটেমটা লাগবে সেই আইটেমটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা আইটেম আছে আমাদের, সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন এটা মাস লাইটের মধ্যে পোলো শার্টের কালেকশন, সলিড কালার, একবারে সলিড।
হুম এটা হচ্ছে সলিড কালারটা।
এর একটা প্রোডাক্ট আপনার শপে মিনিমাম 700-800 টাকা সেল করবেন, বলা লাগবে না।
হুম
আর মিনিমাম 2 থেকে 3 বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমি কালারগুলো দেখাই, সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে হবে। এটা দেখেন স্টাইপের মধ্যে, খাড়া স্টাইপের মধ্যে, এগুলো মাত্র 295 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
এর একটা প্রোডাক্ট আপনার শপে মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, 2-3 বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এর একটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম
এটা দেখেন ফেব্রিক গুলো দেখেন কতটা সফট ফেব্রিক, অনেক সফট।
হুম জিএসএম অনেক দারুণ।
হ্যাঁ, এগুলো আপনারা আপনার শপে কিন্তু ভালো রেটেই সেল করতে পারবেন, অনেক ভালো রেটে। তো এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু দেখেন আফসান প্রিন্টের মধ্যে কিছু টি শার্টের কালেকশন পাবেন। এগুলো আফসান প্রিন্টের মধ্যে, হাই ডেন্সিক প্রিন্টের মধ্যে 145 টাকায় নিতে পারবেন।
এদিকে দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম ব্র্যান্ড আছে, গুচ্ছি আছে, প্যারাডা আছে, বেলম্যান আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 145 টাকায় নিতে পারবেন। এছাড়া আমি যদি দেখাই, আমাদের কাছে কিন্তু এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন আছে।
এমব্রয়ডারি।
এমব্রয়ডারির মধ্যে সামনে সুন্দর সুন্দর এরকম এমব্রয়ডারি আছে, যার যে এমব্রয়ডারিটা ভালো লাগবে সেই এমব্রয়ডারিটাই নিতে পারবেন, রেশিও করে নিতে হবে। এই এমব্রয়ডারি টি শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন।
165 টাকা।
165, যেটাই নেবেন 165 টাকা এমব্রয়ডারির মধ্যে, যেটা আপনার পছন্দ হবে।
ওকে।
এর পাশাপাশি আমাদের কাছে একটা চিপ রেটের টি শার্ট আছে, একটা কালার থাকবে, সামনে এমব্রয়ডারি করা।
এটা প্রাইস কত?
এমব্রয়ডারি প্রাইস ভাই আপনার 40 থেকে 45 টাকা।
আর টি শার্টের প্রাইস 70 টাকা।
প্রোডাক্টটি দিচ্ছি আমরা মাত্র 70 টাকায়, 70 টাকায় একটা কালার থাকবে।
হ্যাঁ, ওকে,
এছাড়া দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনারা মাত্র 115 টাকায় নিতে পারবেন।
115 টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বক্সারের কালেকশন পাবেন। বক্সারের কালেকশনটা তিনটা কালারের মধ্যে থাকবে, ক্যালভিন ক্লিনের মধ্যে দেখেন অ্যাশ কালারের মধ্যে, ব্ল্যাক কালার এবং নেভি কালার, তিন পিসের একটা বক্স থাকবে।
ব্ল্যাকের মধ্যে নেভি কালার,
এটা পার বক্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার, এই যে এরকম বক্স করা থাকবে, পার বক্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা।
180 টাকা পার বক্সের প্রাইস পড়বে।